Hello everyone, good afternoon, welcome to a new blog. তো আজকে 7th July Sunday, আর আজকে হচ্ছে রথ। সবাইকে জানাই শুভ রথযাত্রা। আশা করছি রথ তোমরা খুব ভালোভাবে এনজয় করেছো, কাটিয়েছো, রথের মেলা ভালোভাবে ঘুরেছো। কারণ আমার ব্লগটা যখন দেখবে তখন অবশ্যই সেটা রথের পরে। আজকে তো আমাদের এখানে বেশ ভালোই বৃষ্টি হলো, মানে রথের দিনে বৃষ্টি হবে না সেটা কি করে হয়। তবে বিকেলের দিকটা না হয় ভালো, কারণ বিকেলের দিকটা ভেবেছি রথের মেলায় যাব। আর এই যে এই গাছটা আগের দিন কিনে এনেছিলাম, এখানে ঝুলিয়েও দিয়েছি, বেশ ভালো লাগছে। এই গাছটা আমার অনেক দিনের কেনার ইচ্ছা ছিল। তো আজকে তো প্রথমে আগে স্নান করে পুজো দিয়ে তারপরে রান্না বান্না শুরু করেছি। এদিকে পুজো দেওয়া আমার হয়ে গেছে আর রান্না অলরেডি বসিয়ে দিয়েছি। তো চলো তোমাদেরকে দেখাই কি হচ্ছে আজকে। তো এখানে আমার ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে, আর আজকে ঠাকুরকে আমি তুলসীর মালা পরিয়েছি, অনেক কষ্ট করে মালাটা বানিয়েছি। তো এই যে এখানে মাটন কষা চলছে, আর মাটনে এই যে গোটা রসুন, এটা খেতে তো সবচেয়ে বেশি ভালো লাগে। আর এখানে পেঁপেও দিয়েছি আজকে মাটনে। আর এখানে চলছে আনারসের চাটনি। আনারসের চাটনিটা আমি নিজের মন মতো করে প্রথমবার করছি, জানি না কেমন হবে। তো চাটনিটা ফাইনালি এরকম দেখতে হচ্ছে, দেখতে তো ভীষণই ভালো লাগছে। এটা আচার আচার টাইপের মনে হচ্ছে, কারণ এটা পুরোটাই হচ্ছে গুড়, মানে পাটালি গুড় দিয়ে বানিয়েছি। দেখা যাক এবার খেতে কেমন হয়। তো এই হচ্ছে আজকে আমাদের সানডে স্পেশাল থালি। এখানে রয়েছে উচ্ছে আলু সেদ্ধ, আর এখানে মাটন আর চাটনি। আজকে তো বৃষ্টির কারণে আমরা গাছগুলো রিপোর্ট করতেই পারলাম না, কিন্তু একটা না, মানে কোনো একটা না করেও যেন ভালো লাগছে না। তো সেই জন্য শেষমেশ এই মানি প্ল্যান্টটাই করছি। এই টবটাতে মানি প্ল্যান্টটা লাগাবো। তো এটাতে তো বেশি মাটি লাগবে না। আর ওই সকালে ওই ভার্মি কম্পোস্টগুলো কিনে আনা হয়েছে, তো এটা দিয়ে লাগিয়ে দেবো। জয় জগন্নাথ। আজকে রথযাত্রায় জগন্নাথ দেবের নাম করে গাছটা লাগিয়ে দিচ্ছি। আজকে তুমি কেমন খেলে চাটনিটা? স্পেশালি কেমন খেলে বলো? চাটনিটা কেমন ছিল আজকে?
খুব ভালো,
শুধু খুব ভালো।
অসাধারণ।
আজকে সত্যি বলতে চাটনিটা আমি নিজের ইচ্ছা মতো করেছি, আর এত ভালো হয়েছে চাটনিটা, মানে আমি নিজে সত্যি আশা করিনি যে চাটনিটার টেস্টটা এত ভালো হবে। দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও ঠিক ততটাই টেস্টি হয়েছে। মানে আমি নিজে করে আমার নিজেরই ভালো লেগে গেছে, এত ভালো হয়েছে আজকে চাটনিটা। সো এই যে ফাইনালি গাছটা টবে লেগে গেছে, বেশ ভালো লাগছে। ভালো লাগছে বলো, টবটাতে মানিয়েছে। তো এখন আমরা যাচ্ছি রথের মেলায়। তো এখানে তো কাছাকাছি কোথাও সেরকম রথের মেলা হয় না, একটু দূরেই যেতে হবে। তো আগেরবার তো আরও দূরে গেছিলাম, দলনঘাটা বলে একটা জায়গা অনেকটা দূরে ছিল, কিন্তু এবার ভেবেছি ওই রত্নেশ্বরপুরে যাব, ওখানেও ভালো রথ হয়। তো ওটা কাছা, মানে মোটামুটি একটু কাছাকাছির মধ্যে আছে, তো ওখানেই যাব। তাই যে উনিও রেডি হয়ে বসে আছেন, তো চলো। কি ভালো লাগছে আকাশটা, ক্যামেরাতে তো কিছু বোঝাই যাচ্ছে না, মানে রিয়েলে যেই কালারটা আসলে আসছে সেটা ক্যামেরায় আসছেই না, তাই না বলো? আমরা হ্যাঁ ক্যামেরা তো ভালো আছে, বাট রিয়েলে আরো সুন্দর লাগছে।
ভালো আসছে ক্যামেরাটা।
ডায়মন্ড হারবার জেটিঘাটের সামনে কয়েকদিন আগে থেকেই বসে গেছে ইলিশের মেলা।
কত করে হচ্ছে?
700, 750, 800। এগুলো 1050।
তো শুনতেই পারলে ইলিশ মাছ এখানে পাওয়া যাচ্ছে মাত্র 700 750 টাকা কেজি দর থেকেই। লাইন দিয়ে অনেকগুলো দোকান এখানে বসে আর প্রত্যেকের কাছেই রয়েছে অনেক অনেক ইলিশ মাছ। তবে এই মাছের বাজারটা কিন্তু একেবারেই পার্মানেন্ট নয়, টেম্পোরারি বেসিসে কয়েকদিনের জন্যই বসে।
এগুলো কত হয়ে যাচ্ছে?
ওটা 750, ওটা 800, ওটা 1400, ওটা 1300।
এটা কত কেজি?
ওটা 1 কিলো 700 800 মানে 600 700।
মানে এক একটা কত গ্রাম? 1 কিলো 700?
ওজন 1 কিলো 600 700।
500 550 গ্রাম ওজনের মাছ থেকে শুরু করে 2 কিলো 3 কিলো ওজনের মাছও এখানে পাওয়া যাচ্ছে। ডায়মন্ড হারবার জেটিঘাটের পাশেই রয়েছে ঋষি অরবিন্দ উদ্যান, আর ঠিক তার সামনেই বসেছে এইরকম ইলিশের মেলা। তো এখান থেকে কিছু ইলিশ মাছ নিজেরাও দেখে নিলাম আর সাথে করে তোমাদের সাথেও শেয়ার করে দিলাম। এবার আমরা যাচ্ছি রথের মেলার উদ্দেশ্যে। বৃষ্টি যেহেতু সেভাবে হয়নি তাই প্রচুর লোকের ভিড় হয়েছে আর সবাই মিলে এইভাবে রথের সাথে নাচতে নাচতে গাইতে গাইতে যাচ্ছে, দেখেও বেশ ভালো লাগলো। আর সাথে আমরাও রথের দড়িটাও টেনে নিলাম। রাস্তা দিয়ে যেতে যেতে পেয়ে গেলাম আরও একটা রথের দেখা। সেখানেই খুব কাছ থেকে দর্শন করে নিলাম জগন্নাথ, বলরাম, সুভদ্রাকে। সামনেই দেখতে পেলাম একটা ঘুগনির দোকান, তো সেখান থেকে এক প্লেট ঘুগনিও নিয়ে নিলাম। মেন রোডে এখানে রথ টানার কারণে এত পরিমাণ জ্যাম বেঁধে যায় যে যাতায়াতের প্রচণ্ড অসুবিধা হয়ে যায়। তো রথের মেলা মানেই তো গরম গরম জিলিপি, সঙ্গে পাঁপড় ভাজা। তবে পাঁপড় ভাজা তো কোথাও দেখলাম না, জিলিপি দেখতে পেলাম আর সেটাই নিয়ে নিলাম। আর মেলায় গিয়ে সব থেকে ভালো জিনিস যেটা খেলাম সেটা হলো এই ভোগের খিচুড়ি। এক জায়গায় এরকম খিচুড়ি বিলি হচ্ছিল আর সেখান থেকে উজ্জ্বল নিয়ে আসলো। আর এই খিচুড়ির স্বাদ যে কী স্বাদ, মনে হয় যেন বিরিয়ানিকেও হার মানাবে। রথের মেলায় এখানে আবার গাছেরও মেলা বসে। সবাই আর কিছু কিনুক না কিনুক একটা গাছ নিয়ে সবাই অন্তত বাড়ি যাচ্ছে। তো আমরাও নিয়ে নিলাম আমাদের পছন্দ মতো একটা গাছ। তো এখানেই ছিল একটা নবগ্রহ মন্দির, তো সেই নবগ্রহের 9টা দেবতাও একবারে দর্শন করা হয়ে গেল আমাদের। সত্যি বলতে এত গরম লাগছিল যে প্রচণ্ড পরিমাণে অসহ্য লাগছিল। তো মন্দিরে এসে দেখলাম যে এক জায়গায় ফ্যান চলছিল, তো সেখানেই কিছুক্ষণ বসেছিলাম। আসলে আমাদের সাথে যারা গেছিলো তাদের মেলা ঘোরা তখনও হয়েছিল না, আর এই গরমে আমার তো একদমই মেলা ঘুরতে ভালো লাগছিল না, যার কারণে এই ফ্যানের নিচে এসে ওদের জন্য অপেক্ষা করছিলাম। আর সঙ্গে এখানে হনুমানজির দর্শনও পেয়ে গেলাম।
10টা বাজে, এই তো সবেমাত্র বাড়িতে ফিরলাম। তো আমরা তো ভেবেছিলাম যে দলনঘাটায় আর যাবো না, শুধুমাত্র রত্নেশ্বরপুরটা দেখেই চলে আসবো, কিন্তু তারপর একজনের সাথে দেখা হয়ে গেল, তারাও বললো যে যেতে, তো তাদের সাথে আবার দলনঘাটাটাও ঘুরে আস। আর মেলায় যা সব খাওয়া হয়েছে তারপরে তো আর খাওয়ার কোনো ইচ্ছাই নেই। এখন এত গরম লাগছে, কোনো রকম ফ্রেশ হয়ে একটু শুয়ে পড়বো। মানে এখন শুধুমাত্র জল ছাড়া আর কিছুই যেন খেতে ইচ্ছা করছে না, মনে হয় যেন শুধু জল খাই। তো আজকের ব্লগটা তাহলে এই পর্যন্তই রাখছি, খুব শীঘ্রই দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।